প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড দিছি, প্রায় 2 ঘন্টা জাল টেনে 70 লক্ষ টাকার ইলিশ মাছ পাইছি। ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের এই ফিশিং ভেসেলগুলো, এই যে ফিশিং ভেসেলগুলো দর্শক, এই ফিশিং ভেসেলগুলো আপনার এক ভয়েজে প্রায় 1 কোটি 50 লাখ টাকার মতো খরচ হয়। তো এই কথাটা অনেকেই আপনার সহজভাবে নিতে পারে না, অনেকে অনেক ধরনের মন্তব্য করেছে। সেই ভিডিওর কমেন্ট বক্স যদি আপনারা চেক করেন তাহলে আপনারা দেখতে পারবেন। তো আমার কথা হচ্ছে যে আপনারা যদি কোনো বিষয় না জানেন তাহলে জানার ইচ্ছা প্রকাশ করুন, শুধু শুধু গালিগালাজ করে আপনারা কমেন্ট করবেন, এটা আসলে মতেই কাম্য নয়। আর আপনারা অডিয়েন্স, আপনারা অনেক ধরনের মন্তব্য করতেই পারেন, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে 1 কোটি 50 লাখ টাকা কিভাবে একটি ফিশিং জাহাজে কিভাবে খরচ হয় এক মাসে, এবং এই ফিশিং ভেসেলগুলোর দৈনিক আপনার কত টাকার তেল পড়ে এবং আমাদের দৈনিক এই ফিশিং ভেসেলগুলোর কীরকম খরচ হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলোর উপরে একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে fishingvessel সম্পর্কে একটু জানাতে চাই যে আপনার বাংলাদেশে নৌ অধিদপ্তরের তথ্য মতে এই মুহূর্তে প্রায় 260টির মতো ফিশিং জাহাজের লাইসেন্স রয়েছে দর্শক। আর এখানে অনেক ধরনের fishingvessel আছে, চিংড়ি fishingvessel আছে, কাঠের তৈরি ছোট ছোট fishingvessel আছে, আবার এই যে এরকম আপনারা দেখতে পাচ্ছেন এরকম অত্যাধুনিক fishingvessel আছে। তো আমি আজকে আপনাদেরকে, আমরা যে ফিশিং ভেসেলগুলোতে আছে এগুলো মোটামুটি অনেক বড় রেঞ্জের fishingvessel, তাই আমি এই বড় জাহাজেরই উদাহরণ দেব। কারণ জাহাজের খরচ জাহাজের আকার ভেদে হয়ে থাকে, এটা আপনারা অবশ্যই জানেন। যে জাহাজ যত বড় সেই জাহাজের খরচও তত বেশি। তো কিভাবে একটা জাহাজে এত টাকা খরচ হয়, তো চলুন আমরা পরবর্তী স্টেপে এই তথ্যগুলো
জানার চেষ্টা করব দর্শক। তো আপনারা এখানে একটি দেখতে পাচ্ছেন একটি fishingvessel আমাদের জাহাজের পাশে তারা ফিশিং করতেছে। তো দর্শক, এই যে ফিশিং ভেসেলটা, এটা অনেক বড় একটি fishingvessel. তো আমাদের যে ফিশিং ভেসেলটা আছে অনেকটা এটার মতোই বড় রেঞ্জের fishingvessel. তো আমাদের এই জাহাজে 1900 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন রয়েছে, যেটা মেইন ইঞ্জিন, আর দুইটা জেনারেটর রয়েছে, অসংখ্য মোটর রয়েছে। তারপরে জাহাজে আপনার মাছ ফ্রিজিং করার জন্য যে সকল কম্প্রেসার, 10টার মতো কম্প্রেসার আছে, তারপরে হাইড্রোলিক ইঞ্জিন আছে, তারপর হচ্ছে আপনার উইন্স ইঞ্জিন আছে। তো এই সকল ইঞ্জিন সমুদ্রে গেলে কন্টিনিউ আমাদের চলার উপরে থাকে, বিশেষ করে মেইন ইঞ্জিন এবং জেনারেটর সবসময় চলতে থাকে এবং কম্প্রেসারগুলো চলতে থাকে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন যে সবসময় মেইন ইঞ্জিন কেন চলবে। দর্শক, আপনাদেরকে আমি বলে রাখি, ফিশিং জাহাজগুলো সমুদ্রে জাল ফেলে তারপর ওই জালটাকে সামনের দিকে টেনে নিয়ে যাওয়া হয় এবং 4 থেকে 5 ঘন্টা পর পর ওই জালগুলো সমুদ্র থেকে তোলা হয়। একটি জাল তোলার পরে আবার আরও একটি জাল সাথে সাথে পানিতে ফেলে আবার ওইটাকে সামনের দিকে টানতে থাকে এবং ব্রিজ রুমে অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে অনেক ডিভাইস আছে যেগুলোর মাধ্যমে মাছের ঝাঁক খোঁজার চেষ্টা করে এবং ওই ঝাঁকগুলো জালে ঢোকানোর চেষ্টা করে আর কি আমাদের অফিসাররা। তো এইভাবে মূলত 24 ঘন্টায় মেইন ইঞ্জিন চলতে থাকে এবং কন্টিনিউ আমাদের ফিশিং চলতে থাকে। তো আমাদের এই ভেসেলটা এক ভয়েজের জন্য প্রায় 1,10,000 বা 1,20,000 লিটারের মতো তেল প্রত্যেক ভয়েজে আমরা নিয়ে থাকি এক মাস ফিশিং এর জন্য। তো 1,10,000 লিটার তেল যদি আপনি এই মুহূর্তে 1 লিটার তেলের দাম প্রায় 110 টাকা, তাহলে সেই হিসাব করলে প্রায় 1 কোটি 20 লাখ বা 21 লাখ টাকার মতো জ্বালানির প্রয়োজন পড়ে এক ভয়েজে। চিন্তা করেন, আমি যে আপনাদেরকে বললাম যে 1 কোটি 50 লাখ টাকা খরচ, তাহলে সেটা আপনার কিভাবে বলছি? আমি এই ভেসেলে অনেক দীর্ঘদিন চাকরি করি, আমি তো এই ভেসেলের খরচ সম্পর্কে বা সবকিছু জানি। তো আমি কি আপনাদেরকে মিথ্যা তথ্য দিব দর্শক? তো যদি 1 কোটি 20 লাখ টাকা আপনার এক ভয়েজে তেলের দামই আসে, তারপরে আরো আনুষঙ্গিক আরো খরচ আছে না। আমাদের এই ভেসেলটা এক মাসের ফিশিং এর জন্য সরকার থেকে সেলিং পারমিশন নেয়, ওই সেলিং পারমিশনেও কিন্তু অনেক টাকা দেওয়ার প্রয়োজন পড়ে। তারপরে আপনার আমাদের অনেক রিকুইজিশনের মাল থাকে, প্রত্যেক ভয়েজে প্রায় 5 থেকে 10 লক্ষ টাকার রিকুইজিশনের মাল থাকে। তারপরে আমাদের ফুড বিল, এবার আমাদের বেতন বোনাস সব মিলিয়ে প্রায় আরো 30 লক্ষ টাকার মতো খরচ হয়। তো আমি মূলত এই টোটাল হিসাবটা করে আপনাদেরকে বলেছিলাম যে এক ভয়েজে 1 কোটি 50 লাখ টাকার মতো খরচ হয়। বাংলাদেশে এরকমও fishingvessel আছে যে এক ভয়েজে বা এক মাসে ফিশিং এর জন্য প্রায় 2 কোটি টাকার মতো খরচ হয়, এরকমও অত্যাধুনিক fishingvessel আছে। তো দর্শক, আপনারা না বুঝে শুধু শুধু আমাদের কমেন্ট বক্সে এসে আমাদের মন্তব্য করেন। আপনারা জানার চেষ্টা করুন দর্শক, কোনো বিষয়ের উপরে যদি আপনারা জানতে চান তাহলে আমরা সেটা আপনাদেরকে জানাবো। এই ফিশিং ভেসেলটা অনেকটাই অজানা বাংলাদেশের মানুষের কাছে। বাংলাদেশে যে এরকম অত্যাধুনিক fishingvessel আছে, আমাদের বাংলাদেশে বঙ্গোপসাগরে আমরা মাছ ধরি এই ধরনের অত্যাধুনিক জাহাজ দিয়ে, এই কনসেপ্টটা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে এখনোই অনেকটা অজানা। আর যার কারণে মানুষ এই বিষয়টাকে মিথ্যা মনে করে বা আজগুবি মনে করে, যার কারণে এই ধরনের মন্তব্য আপনারা করেন। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওতে আপনারা কিছুটা হলেও ধারণা আপনারা পেয়েছেন যে কিভাবে এত টাকা একটি ফিশিং ভেসেলে খরচ হয়। ধরুন দর্শক, এক ভয়েজে আমরা 200 টন মাছ পেয়েছি এবং এখানে প্রায় 3 কোটি টাকার মতো মাছ বিক্রি হয়েছে। তো ওই 3 কোটি টাকা মাছ যদি বিক্রি হয়, ভয়েজে যদি অন্তত 1 কোটি টাকারও কোম্পানি লাভ করে, তাহলে সেখানে শুধু আমাদের যে ক্যাপ্টেন, জাহাজের যে ক্যাপ্টেন, সে পার্সেন্টেজ হিসাবে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা শুধু সেই পাবে একা। তারপরে আমাদের স্টাফ যারা আছে, আমাদের বেতনের পাশাপাশি প্রত্যেক টনে আমরা অতিরিক্ত মাছের বোনাস পেয়ে থাকি। এইভাবে মূলত আমাদের এই টাকাটা বেড়ে যায়, আর যার কারণে কোম্পানির এত খরচ হয়। তো আশা করি দর্শক আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনি যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।